আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে জানাইছেন, যারা আল্লাহকে মানে আখিরাতকে মানে, সাবধান, এরা ইমানদার। কে কথা কয় না? তারা ইমানদার। ও নবী, মানুষের মধ্যে একদল লোক আছে, তারা বলে যে আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, আখিরাতের প্রতি ঈমান আনলাম। আমার আল্লাহ জানায় দেন, নবী আপনি তাদের কথা বিশ্বাস করেন, এরা ইমানদার। এরপরে আল্লাহ আমাদেরকে সূরা হুজরাতে জানাইয়া দিলেন ইমানদার কারা? যারা আল্লাহকে মানে আর কারে মানে? আল্লাহর, জোরে কেন, আল্লাহর নবীকে মানে। এবার আসেন বন্ধুরা আমার, সূরা বাকারা একশত সাতাত্তর নম্বর আয়াত, একশত সাতাত্তর নম্বর আয়াত, একশত সাতাত্তর নম্বর আয়াত সূরা বাকারা। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয়, জগতের মানুষ, ও জগতের মানুষ, আপনি পূর্ব দিকে ফিরে পড়েন আর পশ্চিম দিকে ফিরে পড়েন, কোন জায়গার মধ্যে সওয়াব নাই। আমার আল্লাহ জানায়, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিব। আচ্ছা, আমি যদি এই আয়াত পর্যন্ত শেষ করে দিই, পরের কানার না কই, ফিতনা লাগবো নি? লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম যেদিকে মুখ ফিরাও কেন, ফিরাও না কেন, কোনো পুণ্য নাই। মুখ ফিরাউন বলতে যেই দিকেই তোমরা সেজদা দাও না কেন, কোনো পুণ্য কি বলতেছেন কি? জোরে কয় না। আল্লাহ বলছেন লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের ধারে কাছেও যাইও না। নামাজের জোরে কয় না। এখন এইখান কয়ে যদি আমি এখান থেকে চলে যাই, সকালবেলা তো স্লোগান দিবেন আমার বাড়ির পাশ দিয়ে যাইতে যাইতে, শফিকুল ইসলাম চাঁদপুরি একদম বন্ড। কেন বন্ড? হ্যাঁ বেটা কইছে নামাজের ধারে কাছে যাইতাম না। কিন্তু আল্লাহ কোরআনে এরপরে কি বলছেন? লাইসাল বিররা, আল্লাহ বলছেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আল্লাহ এবার জানাইয়া দিচ্ছেন, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে যাইও না। এবার এখানে বলতেছেন পূর্ব দিকে ফিরো আর পশ্চিম দিকে ফিরো, কোনো পুণ্য নাই। কেন পুণ্য নাই? পুণ্য কখন আসবে? আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাল বিররা ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিনা। পুণ্য তখন আসবে, খুব খেয়াল করেন, পুণ্য তখন হবে আপনি যে সেজদা দিচ্ছেন তখন এটা ইবাদত হবে। আপনি যে সেজদা দিচ্ছেন তখন এটা ইবাদত হবে, তখন এটাতে সওয়াব আসবে। কখন? যখন মান আমানা বিল্লাহ, যখন আপনি আল্লাহর প্রতি ঈমান আনবেন, ওয়াল ইয়াউমিল আখিরা, পরকালের প্রতি ঈমান আনবেন, ওয়াল মালাইকা, আল্লাহর ফেরেশতার উপর ঈমান আনবেন, ওয়াল কিতাব, আসমানি কিতাবের উপর ঈমান আনবেন, ওয়ান নাবিয়্যিনা, নবীদের উপরে ঈমান আনবেন, তখন আপনার আমল, আপনি যেদিকেই ফিরেন না কেন সব কিছুতে সওয়াব আছে না নাই? তাইলে বোঝা যায় আগে আপনার ঈমান দরকার। কি দরকার?
নুরানি মাদ্রাসার মধ্যে একটা হাদিস খুব বেশি পড়ায়, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আপনি দেখবেন নুরানি মাদ্রাসা মাহফিল হইলে ছাত্ররা মাইকে দুপুর থেকে পড়তে থাকে, ঠিক না? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট হইবে, তোমার ঈমানকে খাঁটি করো। কি খাঁটি করো? এ জোরে কয় না। এখন হুজুর ঈমান তো আঙ্গুবাই একজনের নামও আছে। আয় হায়, আমার আপনার নবী জানিয়ে দেয়, উম্মত, দাজ্জাল যখন আসবে, আসার সময় হয়ে গেছে, আসার সময় বেশি দূরেই নেই আর, কারণ সব আলামত দেখা যাচ্ছে। ফোরাত নদী শুকিয়ে যাইতেছে। নবী বলছেন কিয়ামতের আগে ফোরাত নদী শুকিয়ে যাবে, ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে। আমার আপনার নবী বলেন, উম্মত শুনে নাও, শুনে নাও, দাজ্জাল আসবে, এটা সত্য, দাজ্জাল আসবে এটা। আমার নবী কয়, উম্মত, উম্মত রে শুনে নাও, শুনে নাও, ইমানদারের পরিচয় তখন মিলে যাবে। আমার আপনার নবী বলেন, উম্মত, দাজ্জাল দুনিয়ার জমিনে আসবে, দাজ্জালের কপালের মধ্যে কাফ ফা র, কাফের লেখা থাকবে। কি লেখা থাকবে? কাফের লেখা থাকবে। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দেয়, উম্মত, মৃত্যুর আগে কেউ তার মালিককে দেখতে পাবে না। দাজ্জাল আসবে, দাজ্জালের এক চোখ অন্ধ হবে। আমার আল্লাহ তাআলা জান, আমার নবী জানিয়ে দেয়, উম্মতেরা শুনে নাও, শুনে নাও, তোমার রব কিন্তু কানা না। আমাকে রব কানা নি? এ জোরে কোন না, আমাকে রব কিন্তু কানা না। নবী আমার জানিয়ে দিচ্ছেন, উম্মত, ও উম্মত, তোমাদের রব কিন্তু কানা না, তোমাদের রব কিন্তু কানা না, তোমাদের রবের এই কপালের মাঝখানে কাফার লেখা থাকবে না। দাজ্জাল জমিনের মধ্যে আসবে, দাজ্জাল আইসা মানুষের সামনে যায় এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম লইয়া ঘুরবে। নিবানি জান্নাত? আমার খোদা মানো, আমার প্রতি ঈমান আনো, আমারে বিশ্বাস করো, এই যে জান্নাত দিয়া দিব, এই জাহান্নামে দিয়া দিব। তখন আমাদের দেশের কতগুলা মানুষ, ওই যে বললাম টুপিওয়ালা দেখলেই মুমিন ভাববেন না, দাড়িওয়ালা দেখলেই মুমিন ভাববেন না। আমাদের দেশে কিছু লুবি ফাটনার আছে না নাই?